যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতम्, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সনাতন এটা কোনো ধর্ম নয়, এটা হলো জীবনশৈলী। আপনি যেই ধর্মেই জন্মগ্রহণ করুন না কেন, সনাতন আপনাকে ধর্মের পথেই নিয়ে যাবে। সময় আপনাকে সেই ধর্মই শেখাবে যেটা মানব জন্ম পেয়ে আপনি সমাজের জন্য সঠিক কাজ করবেন। অর্থাৎ সনাতন, যার জন্ম নেই, যার মৃত্যু নেই, যে শুধুমাত্র সৃষ্টির জন্যই রয়েছে এই পৃথিবীতে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই তুমি পৃথিবীতে আসবে যেন সমাজের জন্য কিছু করে যাও। তোমার জন্মের কিছু কারণ আছে, সেই কারণ যেন উৎফুল্লতার সহিত তুমি এই পৃথিবীতে বিস্তৃত করে যাও। আজ এই রাত, এই রাতে আমার মায়েরা, আমার ছোট্ট ছোট্ট বোনেরা, আমার শিশুরা, তারা এসছেন। ঠান্ডা না গরম অনুভূতির বাইরে তারা চলে গেছেন। তারা এসছেন শুধুমাত্র তার সনাতনী জীবনশৈলীর কারণে। এই প্রবল শীত, এই কেলেঘাই নদীর পাড়ে কি এমন কারণে এত মানুষ একত্রিত হয়েছেন গ্রামবাসীরা? নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, কেন তারা এসছেন তাদের ধর্মের কাজ করতে? সনাতন যা শেষ কথা, বাজছে কাসর, বাজছে ঢাক, আতশবাজির আলোয় আকাশ আলোকিত, কিন্তু তারই ঠিক অপর দিকে কালো অন্ধকার। এই কেলেঘাই নদীর জলে ঠান্ডা, হাড় হিম করা ঠান্ডা, কিন্তু কেউ সেই ঠান্ডাকে অনুভব করতে পারছে না। তারা জলে পা ভিজিয়েও তাদের কাজ স্বয়ং সম্পূর্ণ করছে। আপনারা তো জানতে চান কি চলছে এখানে। এত সুন্দর উৎসব, উৎসব মানেই তো মনোহৃত মনটাকে উৎফুল্লিত করার কাজ।
সনাতন, যা কখনোই শেষ হতে পারে না, যা চিরন্তন। হয়তো ভগবানের আবির্ভাব এখানে হবে বা হয়েছে। মানুষ তার বিশ্বাসের মাধ্যমে সেটা অর্জন করতে এসছে। আজ এই রাত যেন রাত নয়, বিশ্বাসের এক পুনরুজ্জীবন। নানান মানুষ একত্রিত হয়েছেন কি এমন কারণে, কি এমন উৎসব, বাকিটা দেখতে হলে পরের এপিসোড দেখুন।